সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটা ডিজিজ নিয়ে হাজির হলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা ডিজিজ, সেটা হলো শিশুর স্ক্যাবিস। শিশুর স্ক্যাবিসটা আপনি কিভাবে বুঝবেন? এটি সাধারণত হাতের তালু, হাতের কবজিতে দেখা দিবে, এরপরে হাতের আঙ্গুলের চিপায় এবং হাতের তালুতে এই বিসি দেখা দিবে। এটির নমুনা হলো কেমন? এটির নমুনা হলো সাধারণত প্রথম অবস্থায় একটা গুটি গুটি বিসি উঠবে, এরপরে ধীরে ধীরে একটু উঁচুতে থাকবে, উপরে ফাঁস জমবে, পুঁজ জমবে, দেখতে একেবারেই হাজিয়া এবং হুয়া, যেটা সবাই সচরাচর নামে চিনে, এরকম ধরনের সমস্যা দেখা দিবে। ধীরে ধীরে পুরো শরীরে ছড়া যাবে এবং ফ্যামিলির একজনের সমস্যা দেখা দিলে পুরো ফ্যামিলির সকলের এই সমস্যাটা দেখা দিবে। তো আপনারা এই সমস্যা হলে কি করবেন? আমার আগের ভিডিওতে স্ক্যাবিস সম্পর্কে আলোচনা করা আছে, আপনারা ওই আগের ভিডিওটা একটু ভালো করে দেখবেন। তো আমরা এটার ম্যানেজমেন্ট দিয়ে দেবো, ম্যানেজমেন্ট এবং ট্রিটমেন্ট কি দিতে হবে। প্রথমত ফ্যামিলির একজনে এফেক্ট হলে ইফেক্ট হলে ফ্যামিলির সকলের একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার চেষ্টা করবেন। শিশু করে শিশু, বিশেষ করে শিশু বাচ্চাদেরকে খুবই যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। মায়েরা, যে সমস্ত মায়েরা বুকে শিশু বুকের দুধ খায় তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং মায়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। তাহলে এই ডিজিজ থেকে আমরা অতি দ্রুত মুক্তি পাবো। আর এই জন্য আমরা চিকিৎসা কি দেবো? চিকিৎসা ব্যবস্থা হলো একটা পারমেথিন ক্রিম, অয়েনমেন্ট এবং লোশন, এই একটা ব্যবহার করার ফলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। সাথে একটা অ্যান্টিহিস্টামিন, আর যদি ইফেক্ট বেশি হয় তাহলে আমরা এটার জন্য কি করব, একটা অ্যান্টিবায়োটিক দেবো। যদি ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন হয় তাহলে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক। তাহলে এই এটার মাধ্যমে আপনি বাচ্চাটা সুস্থ এবং সুরক্ষা থাকবে, অতি দ্রুত এই রোগটা ভালো হয়ে যাবে। তো আপনারা যখনই দেখবেন এই সমস্যা ঘরে না বসে থেকে দ্রুত ট্রিটমেন্ট নেবেন, তাহলে আপনার বাচ্চা ভালো থাকবে, আপনিও সুরক্ষা থাকবেন, আপনার বাচ্চাও সুরক্ষা থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার মতামতটা জানিয়ে দিবেন।